পুরাণে করি আয়াতুল কুরসি টিলাওত করলে যে মানুষ আয়াতুল কুরসি টিলা করিয়া তার হাতের মাঝে পুক মারিয়া মুখ দেহ মুসিয়া ঘুমাই যায় গিয়া আল্লাহর যাতে এই মালিক ব্যক্তির সুরত দিয়ে একজন ফিরিষ্টা তৈয়ার করে দিন ফজর পর্যন্ত এই ফরিষ্ঠা বাড়ির মালিকর সুরত দরিয়া বা আমলকারীর সুরত দরিয়া বাড়ির মধ্যে চক্কর ঘাটতে থাকুন কুকুর কত সময় দৌড়ায় কত সময় গুমায় সিকিউরিটি কত সময় বহে কত সময় উবায় কত সময় টিফায় কত সময় তন্দ্রার বাবে তার সময় কাটাইয়া যায় আল্লাহর রহমত ভরিষ্া বাড়ির মালিকর সুরতে বাড়ির পরপার দিতে ফিরিস্তার গুমও নাই খানিও নাই ফিরিস্ত হল আপনার আলিয়াস ক্ষতি কিচ্ছু নাই ফজর পর্যন্ত ডিউটি পাবন সুন্দর করি চলছে একদিকে বাড়ির ডিউটি হইলো তোমার নিজর হামজাদে আল্লাহ ফিরিস্তা দিয়া বাড়ি ভাড়া দেওয়াইলা এক চুরি হইল না চুরির থাকি হেফাজত ডাকাতি থাকি আপনার গড় হেফাজত আপনার দোকান সম্পদ হেফাজত এবার মুসলমান আয়াতে কুর্সির যে আছে পরিমাণে হিসাব করলে নিম্নমান দেড়শোর উপরে ওকর থাকে দেশ করে দোষ করি হইলে তোমার নামায় আমলের মধ্যে কত আইয়া আজিছে নেকি নিম্নমান পনের পনের তো নাকি নেকি নাকি দিকে অপরদিকে ইয়াতান্ন যে আয়াতুল কুরসি পড়িয়া ঘুমায় শয়তানে তার ওশ্বাস ঘুমদীত পারে না কুমন্ত্র খাব দেখে না ও শান্তির খাব দেখে না রাত্রে গুমর তৃপ্তিটা তারা নষ্ট হয় না ফজর পর্যন্ত আমরা শান্তিতে সে ঘুমাইতে পারে ঘুমের তৃপ্তি সব চাইতে বড় তৃপ্তি সারা দিন मेहनत করিয়া যদি কোনো মানুষ আরামের নিদ্রা পায় তা সারাদিন সারা কুরু কষ্টটা তার মন থাকি যায় আল্লাহ জাতিই ফরমাইছেন না নামাকুম সুবাত পাক পরওয়ারদিগারে আলামে ফরমাইছেন গুম তোমাদের জন্য আরামদায়ক বানাইছি না নি অর্থাৎ ঘুম তোমাদের লাগি আরামের বস্তু মানুষ যখন গুমায় ঘুমানির লগে লগে তার আগের যা পরিশ্রম সব তার দমন হই যায় সব তার অন্তরদাই দেহত্বাই দুর্বলতা হরে যায় যে মানুষের গুমটা তৃপ্তিদায়ক হয় না আপনার লুয়া খাটা তাকি তার এই সময়টা কষ্টদায়ক যায় দয়াল নবী যে ভরমাই সইন আয়াতুল কুরসি তিলাওত করি গুমাও গুমাইলে তোমরা গুমর যে তৃপ্তি গুমর যে আনন্দ গুমর যে শান্তি সেটা তোমাদের বিনষ্ট হইত নাই আর দুকা দেরা শয়তান ওশ্বাস দেনা শয়তান সে তোমাদের কোনো ক্ষতি করতে পারত নাই কুসব্ন দেখাইতে পারত নাই শয়তান হিসার হয়ে যায় সে আয়া তোমার অবশ্বাস দেওয়া সম্ভব নাই এজন্য আয়া তুই আমল করিয়া ঘুমাও আই আমরা আরো আগর দিকে যাও মুসলমান কোরআনে করিম মানুষের মধ্যে নজর আয় নজর নজর আছে মানুষের আমি এখন আইছি শারীরিক ফায়দা কুরাণ দিয়া দেখাই দেওয়ার জন্য আল্লাহর বন্ধে গান লক করা শারীরিক ফায়দা গুমের ফায়দা দিছে শারীরিক ফায়দা সম্পদের ফায়দা নাইট গাউডাল্লাই আতুল কুরসি ফিরি ইত্যাদি বানাই দিছে এবারে আমি দেখাই দিতাম সাই যদি আয়াতুল কুরসি খেও তিলাওয়াত করে এক জিনিস শুনছুই তো নজর নজর আছে নজর কুদৃষ্টি কু বদ নজর কুদৃষ্টি মানুষটা কি হইতে পারে জিন্নাতটা কি হইতে পারে জীবজন্তু জন্তু তাকি হইতে পারে কুকুরেও নজর দে কুকুরের সামনে বেজুইতে খাইও না বেজুতির কুকুরে যদি নজর দিলায় জায়গা লইলিবে জন্তুরা নজর দে জন্তুরা নজর দে মানুষে নজর দে জিন্নাতে নজর দে এর কারণে আল্লাহর বন্দে গান যদি বিশমিল্লা সহকারে লুকমা তুমি উটাই নজর থাকি হেফাজত লাগি গেছে নজর তোমার খাদ্যর মাঝে বডির মাঝে নজর লাগলে শিশুর আর নজর লাগলে শরীরও ফুটফুট হয় পেট ফুলে দাস্ত হয় আরো নানান সমস্যা দেখা দেয় আল্লাহর হাবিব সাল্লিম তাই ফরমান পুরানে করিম সাতটা আয়াত আয়াতে শিভা ষাটটা আয়াত আয়াতে সালাম ওই সালাম যুক্ত আয়াত শিভা যুক্ত আয়াত হল তিল করো

আয়াতে সালাম তিলাওয়াত করিয়া তার গায়ের মধ্যে জাল ফুক লাগাও পানি খাওয়াও লবণ খাওয়াও আল্লাহর হুকুম ইমানদার তোমার মুখর মাঝে শিফা আছে ও শিফা আছে আপনার আয়াত পড়িয়া ফুক দিলে বদনজর দমন তাকে এবারে আপনার নানান রোগ পেটর মাঝে নানান রূপ কুরাণে করি মো আল্লাহ ফরমাইছই

নবীজির নাম মুবারক লইয়া দুরুদ শরীফ পড়িয়া যদি পেট রোগাক্রান্ত যে কোনো ব্যক্তি পানি পান করে আল্লাহর দাতে তার পেটের সমস্যা রোগরে সমাধান করিয়া থাকে এবারে দুনিয়ার জমিন জাদু আছে জাদু কোরআন শরীফে জাদু আন ছুটাই দে যত ধরনের জাদু তাহক আমল যদি তোমার হইয়া থাকে আমল করিয়া দেব কঠিন তাই কঠিন জাদুর সমস্যা কোরআনের মাঝে আছে হজরতে মুসালাই সলাতু আর বেরাউনের জাদু আপনারা নিশ্চয় জানেন সেই ঘটনা আনি না আনতেছি আপনারা শুনলে আল্লাহর হাবিব সাল্লামের উপরে জাদু দয়াল নবীজি একবার আপনার নবী দিবনে আসল নামে এক ব্যক্তি যে আল্লাহর হাবিব সাল্লাম রে জাদু করলো ষাটটা গামনার এগারোটা গির গাইড দিয়া নবীজির মাতার চুল মোবারক এবার লম্ব হয়েছিল লম্বা আসল নবীজির নিয়া সেই সুলোর মাঝে এগারোটা গাইড দিয়া আপনার খাজুল ফাতলা বাকলের মধ্যে বান্ধিয়া গভীর কুয়ার মাঝে পাত্তর দিয়া সারি দিছে আল্লাহর হাবিব আপনার এই জন মন্ত্র করল নবী করিম সাল্লিম সাল্লামর আপনার শরীর শারীরিক ক্ষতি আরম্ভ হয়ে গেল মানুষে মানসরা অনিষ্ট করতে পারে যা দুর্বৃত্তিতে ক্ষতি করতে পারে কোরআনে করি মধ্যে তার প্রমাণ আছে সুরাতুল ফালাক আর সুরাতুল নাস দুইটা সুরার ব্যাখ্যা আপনার সামনে আনিয়ার কোরআনে করিম সুরায় নামনার ফালাক এবং নাসর মধ্যে এগারোটা আয়াত এগারো আয়াত নাজি লইল দুই সুরা কার এগারোটা আয়াত যখন নবীজি রুহরে লবি দিব নে আসি মেয়ে আপনার জাদুর সেহের করলো জাদু করলো এবার আল্লাহর রসুলোর শরীরের মধ্যে জাদুর আসর আই গেছে নবীজির গুম কমে গেছে যাদু জার হয় যার উপরে জাদু যাদু হয় এর ফাইলাক গুমের বাপ কমে দুই নম্বর খানির রুচি কমে তিন নম্বর মানুষ আস্তে আস্তে রস হয় খানি কমি যায় আরম্ভ আরম্ভই যায় চার নম্বর শরীরের যত হাফ জোড়া আছে সারার মাঝে বেদনা সৃষ্টি হয়ে থাকে গুম নাই খানি নাই রঙ্গয় প্রতঙ্গ বেদনা আপনার একমত অবস্থায় আপনার কি দিন দিন খালি শুকাইয়া যাওয়া আর এবং যানোর কুটার মাঝে হাডর মাঝে খালি মারাই পাঁচটা প্রধান লক্ষ্য জাদুর। এখন তো আল্লাহর দেখা যায় চেহারা মরে যার উপরে যাদু হয় এন রং যত সুন্দরও আস্তে আস্তে মরা রং রঙ আরম্ভ হইব রং চেরা বইব। নষ্টও আরম্ভ হইব দয়াল চেহারা পূর্ণিমার চান তাকি আরো আলো আলোকিত আল্লাহর হাবিব্ল আলি সাল্লামর চেহারা বাব আপনার দুর্বল আরম্ভ হইল শরীর শুকানি আরম্ভ হইল গুমার মাঝে নবীজি শান আমার কি হইল নবীজি পরে আমার কি হইল হজরতে জিবিলে আমি নালাই সালু সালাম নবীজির হাজির ইয়া হাজির ইয়ার সোল আল্লাহ হাবিব্লাহ আল্লাহ সুরাত আর চূড়াত নাচ দুইটা চূড়া দিয়ে আমারে পাতাইন এই দুই চূড়া এগারোটা আয়াত আপনারে লবি দিবনে আসিম নামে এক ব্যক্তি সুলের মাঝে গাইড দিয়া মন্ত্রভড়িয়া গাইড দিয়া এগারোটা যাদু করছে আপনারে এই কুয়ার মাঝে আপনার ফালানি হয়েছে ইয়ার চুল আল্লাহ আপনি কুড়াণ শরীফের এই দুই চূড়ার এক একটা আয়াত পড়ুকু কুয়া এক একটা ফুক মারুকা আপনার চিরোক এগারো আয়াতে এগারো ফু দেখা আপনার শরীর লগে যাদুর আছে সব আল্লাহ মিটাই দিলাই বা প্রশ্ন করিলি তাই ভার জাদু যাদুয়নি একটাই কইন যাদুর লগে পেগাম বরে ভারণ না অষ্টগুরুল্লা অষ্টগুরুলনা হস নবীর লগে আর একটা যাদু এভার নি বোলে তৈনু ভার কিলা বোলে মুসলমানক নগলরে মুমিনক নগলরে। জাদু মন্ত্রত তাকে হেফাজত করাইবার লাগিয়া আল্লাহ নবীর যাদু করাইয়া তার আসর দেখাইলা আর ফালা তার নাচ দুই চূড়া নাজিল ফরমাইয়া মাইয়া যাদুর সিফার সুরত আল্লাহ যাতে নাম্নার নাজিল করে দিলে এই এটা হলো আল্লাহার হেকমত আল্লাহার যাতে জন্য। দেমতর বৃত্তি স্থাপন করার জন্য পাক মেতান দীঘা রে আলম এত হাবিব যাদু খড়াইলা লবিত সুন্নাস দুই সুরা জিব্রাহি মাধ্যমে নাজিল করাইয়া ওই দুই চূড়ার আমল দি জাদু তাকি হাই খোয়াই দিলা দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যাদু জিনিসটা সত্য যাদু আছে জাদু আছে জমি মধ্যে তবে মানে যাদু করে কম হম হম করই যদি কেউরোর উপরে জাদুর আসর হয়ে যায় সুরাতুল ফালাকার নাসর আমল যে ব্যক্তির আছে তোমার আমল নাই তুমি সারাদিন দিন লেখা মাইতো না ফাল্লা কি নাস সারা দিন ভুলিয়া ফুদেও জাদু ছুটতো না যে মানুষেরই দুই সুরার আমিল আছে যে ওজাইফ করে যে তার কাছে গিয়া যদি সে প্রকৃত মুমিন হয় আর তার কাছে গিয়া আপনার কি বলে জাল ফুক করাইতে পারো আল্লাহর বন্ধায় যখন ফাল্লা কার নাসর আমল আছে ফুড়িয়া ফু দিব নবীজীর শরীর তাকি যেমন জাদু ছুটিছে তোমার শরীর তাকি তেমন যাদু ছুটি লাগতো না জাদু হইতো না জাদু না লাগার লাগি নজর না লাগার লাগি তুমি সকাল সন্ধ্যা ভাল্লা সরজিভা করো যে মানুষে ফজর ভরিয়া চূড়া তুল ভাল্লা কারণ একবার করিয়া। দুই হাত মুসিয়া শরীরের মধ্যে দে আবার এসার নমাজ পড়িয়া আপনার দুই চূড়া পড়িয়া দাঁতর মাঝে ফুক দিয়া ওই হাত গোলা সরিল মুসিয়া সকাল। সর্বধরনের জিন্নাতব ইনসানর সর্ব ধরনের বনিষ্ঠতা কি আল্লাহ হেফাজত করে আমার বাই অগল বুজুর্গ কোরআনে করিম দেখাইলাম রিজেকর সব কুরআন শরীফ মউতের সময় আরামের سبب হয় কুরআনে করিম কবর ও শান্তির سبب হয় কুরআনে করিম ময়দানে মাসর ও হয় কুরআনে করিম আমরার স্বাস্থ্য সুস্থ রাখার ঔষধ হয় আল্লাহ যাতে فرمাইছ মুমিনদের জন্য ইয়া তা ন কুরআন রহমত কউন্দুরুদ শরীফ আল্লাহ উম্মে সাল্লি আলা dina maula যাইতে পারি কোরআনের দিকে আরো হাত বাড়ো আল্লাহর বন্ধে গান কোরআনে করি আমাদের জন্য শান্তির ব্যবস্থা যে মানুষে কোরআনে করিম এক জায়গার মাঝে দিন তিলাওয়াত করে এক বছর পর্যন্ত এই জায়গার উপরে এই ব্যক্তির উপরে রহমত অবতীর্ণ নইতে থাকে আল্লাহ বন্ধে গান কোরআনের দিকে যাও প্রথম তার নাজুলিয়তর দিকে তখন তা প্রমাণ হবে কোরআনে করিমর মাঝে এমন আকর্ষণ দুনিয়ার কোনো বস্তুর মাঝে আর এমন আকর্ষণ নাই আরে আপনার দুইজন মানুষ তুলা ভাতারে থাকি যায় দুই মানুষ একজন ডাক্তার আর একজন মিয়া ডাক্তার সাহেব কোনো মানুষের বেদনা পেটর মাঝে বা ঘিনার মাঝে দরছে, ইঞ্জেকশন ভিতরে দিয়া রোগে দিয়া আপনার মেডিসিন ভিতর দিয়া বাহিরে দি মালিশ কত কিছু দিয়া আপনার ডাক্তার কবিরাজে বেদনা ছাড়াইতে পারেন না বেদনা ছাড়াইতে পারেন না আর আপনার কোরআনে করিম পড়নেওয়ালা আমিল ব্যক্তি আমল খরণেওয়ালা ব্যক্তি কুরন শরীফ তাই আয়াত ফলিয়া জাল ফুক করলে তার মুখের শ্বাস লাগলে বিষ বেদনাহরে বিষাক্ত সাফের বিষ দিয়া ইনজেকশন সিরিঞ্জর মাধ্যমে বেদনা বেদনাহর না আল্লাহর কালাম উভরে আমল খরণেওয়ালা জানরা ব্যক্তি কুরান শরীফের আয়াত ফলিয়া যদি আমল আমলিয় ফুঁ দে তার মুখের হাওয়া লাগলে আপনার দূরে দূরে ডাক্তার আর আপনার মিয়া সব কুটুমালা সম্পর্ক হিন্দু আপনার অন্য ধর্ম অবলম্বী ডাক্তার ইসলাম ধর্ম অবলম্বী মিয়া সাব দুইজন রাস্তা দুই ধর্ম দুইজন দুঃ যায়িত্রা রাস্তা পায় হঠাৎ করে আপনার ডাক্তার মানসে প্রশ্ন করলো মিয়া সাবর কাছে ও মেসাব একটা জিনিস বুঝাইয়া দেও সাইন আমরা বেদনা কোনো মানুষের দরলে বারে ভিতরে ঔষধ দেই এর বাদেও বেমার তার হয় না আর তুমি তাই কিতা বলিয়া ফু দেও মুখর হাওয়া লাগে কিবা বা না এর বাদেও দেখা যায় বেদনা জাগা তাকে না এরে বুঝানি নিজেই বোন মিয়া সাব অলর আখল তাকে বা এক মিয়া সাব এক উকিল তাকি উফুরি দিয়া যদি আপনার আলিমিয়া তা উকালতি ভেস তাকিও আলিমর ভেষ মারাত্তক তাই আলিম সাহেব দেখলা এগারে বুঝানি যাইতো না এর দিকটা কি আপনার মুখ রে ভিড়াইয়া কম না কইলা কি তামার অনির্ভুয়া তোমার কোনো আর কোনো কিচ্ছু নাই নি গালিয়াইলারে এই কি তামার অনির্ভু আর প্রশ্ন হয়েছে না নি কিচ্ছু দুস্তি দুইজনে বালা মাত মাতার বাদে গালিয়াইলে রাগ উঠবো না উঠতো না ডাক্তর তো ইলা রাগ উঠছে অতদিনের সম্পর্ক আর বালা একটা কথা জানবার লাগি জিকাইলাম এর বাদেও কিলা গালিয়ার দেখায়নি মানসর মুকর বেজুতির আগাত তীরর আঘাত তাকিয়ার অমারাত্মরের ফর দি মারলে তার সামলার উপরে দাগ হয় মিটাইলে আপনার মেডিসিন দিয়া কিছুদিন বাদে মিটি যায় কিন্তু কেউরের কথা দিয়া আঘাত করলে গালি দিয়া আঘাত করলে আঘাতর সদমাটা অন্তরের মধ্যে হয় কোনো ধরনের মেডিসিন দিলে অন্তরের আঘাত মৃত্য না ও তার লাগি মানুষরে আপনার গালি দেওয়া হা মানুষরে বাদ কটা কাত তাকিহা মানুষটে মারি দেও ইয়া লগে বেহতর মারাত্তমনে আমরা যাইও না তাই কেউররে কথা দিয়া দুঃখ দিও না আপনে নেতা হও আর রাজাও আর প্রজাও তোমার মাতে তুমি যদি রাজাও বাদশাও আর তোমার মাতে যদি প্রজায় কষ্ট হয় তোমার বাদশাই তাকব তো কেয়াল রাখা লাগবো আমি বাদশাহ আমার কাছে সব সর্বস্তর গুটার এক সমান অধিকার সবর জন্য আমি আপনার নেতা আমার মুখর কতওয়ালা রাখা লাগবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারাই জেলা হাতিম হাতিমতার মতো হয় সারাই জেলা আমারে হাতিমতাই মতো হয় ই দুনিয়ার রাজনীতির মধ্যে গিয়া দেখবায় ভিন্ন ভিন্ন জায়গা ভিন্ন ভিন্ন জায়গাত টার্গেট করিয়া গাইল চলে গাইল যদি আপনার দন্মুকর আঘাত থাকি তলয়ারর আঘাত থাকি যদি কুসা কটা তেলা কটা আপনার আঘাত দায়ও কয় বাসায় বা রাজায় বা মন্ত্রী আঘাত দিয়া জাতরে, কেউরর ধর্মরে আঘাত দিয়া কইলে পুরা দার্মিককে পুরা জাতের দুঃখ পায়নি না না মানরে দুঃখ দিয়া শান্তি পাওয়া যায় না রে বেউররে গালিয়াইও না কেউরের অযথা দুঃখ দিও না তোমার ব্যবহারের দুঃখ যেটা তুমি মরি যাই কিন্তু মানসর তা হব তুমি মরিজিবে তোমার নেতৃত্ব শেষ হয়ে যাব কিন্তু প্রজন্মর পর প্রজন্ম পৃথিবীতে আগমন করবো আপনার স্বর্ণ করে আমার লেখা থাকবো ইতিহাসের মধ্যে তুমি যে দুঃখ দিছো এখানে মানুষই বলতো না এক স্টেপ দুই স্টেপ এক সিঁড়ি দুই সিঁড়ি তিন সিঁড়ি সাত সিঁড়ি পর্যন্ত প্রায় মানুষে ওতার লাগি যদি নেতৃত্ব ভাও তাহলে মানুষের দুঃখ দিও না কথা দি দুঃখ দিও না ব্যবহার দি দুঃখ দিও না গালি দিয়া দুঃখ দিও না এই দুঃখগুলো হাতং লতলোয়া আঘাত থাকি বন্দুকের গুল্লির আঘাত থাকি আরও মারাত্মক চলের নিনা না দুনিয়ার আল্লাহর বন্ধে গান ডাক্তার আর মেস দুই জন ও বাল্লা সম্পর্ক ধর্ম ভিন্ন ও সম্পর্ক এখন ডাক্তার ওর প্রশ্ন বুঝাইতে মল হিসাবে গালি দিলাইস ডাক্তরে তো একমত রহস্য বুঝছেন না রাগ উঠছে দেখ রায়নি অতদিন ওর সম্পর্ক করবা দে ওলা গালি আইছে খুব বেজার হইয়াইন গেসই না আপনার বাদশার বাড়ি যাই জমিদার বাড়ি গিয়া বিচার দিলা জমিদার সব আপনার ডাক্তার একটা প্রশ্ন করছিলাম দিয়ে আমার গালি দিছ বিচার করি দেখ আমি দুশ করছি কিতা গালি আইলা কেনে জমিদারে বিচার তো লোহিয়া মলি সাবু ডাকাইলা মলি সাবু ডাকান তুমি ডাক্তারে গালি দিলাই দিছ ডাক্তারে গালি দিলাই কেন বলে জি না আমি তান প্রশ্ন উত্তর দিছি বলে বেটাই কয় প্রশ্ন জিজ্ঞাসা করছে উল্টা তুমি গালিয়াইছ আর তুমি ক প্রশ্নর উত্তর বুঝলাম না বিষয়ে তারে জিকার করো আমি যখন গালিয়াইছিলাম তার আমার মুখ আছিল না আমার ফিস আছিল দুইজন একলগে যাই প্রশ্ন করার বাদে আমি আমার মুখ ফিরাই ফিরাই অভা মুখ নিয়া গইছি কিতা মারা নিহু আর প্রশ্ন জিকা নানি তার গাত আমার শ্বাস লাগছে আমার মুখর দম শ্বাস যেটা আমার মুখর যে বাতাস তার শরীরও লাগছে না বলে মুখ ফিরাইয়া গালিয়ে তো বাতাস লাগার কথা নাই বলে তাও আইলে বাদশাহ বুঝি লাগুয়া যে মানুষের মুখ গাত আমার মুখর বাতাস লাগছে না রাগ উঠছে যার তো ভারে না আইয়া আপনার গেছে বিচার দেন এর শরীরও যদি আমার মুখর ফু লাগি যিতো বাতাস লাগি যিতো থাকিত হইতো হে জলিয়া হনো মরি গেল অনে হার্ট অ্যাটাক করলো অনে যদি শরীর বাতাস মুখর না লাগায় তার ইলা সদমা ইলা হালত হয়ে বরদাস্ত না করতে পারিয়া বিচার প্রার্থী হয় ই মানুষের শরীরও আমার মুখর ফুর বাতাস লাগলে হার্ট অ্যাটাক কইল না না উলে হয় ওইল তার প্রশ্ন আমারে আমরা ডাক্তারকলে বারে ভিতরে মেডিসিন দিয়া মানুষের বেদনা সারাইতাম ভারি না তুমি তাই মিয়া সাবকলে ফু দিয়া সড়াও কিলা মুখর শ্বাস লাগাইয়া আমার শ্বাস লাগছে নাইয়ের বাদে বিচারও খাড়াছে যদি গুর ভেটর মাঝে বেদনা হইতো ফু দিতাম তে জাগাত কি তাকতো ভারতার লাগি মাসল তাক লগি বাই মুসলমান আল্লাহর বন্দে ঘান তোমার যদি শরীরের কুটায়ও বেদনা হয় ুরানে করি ভিন্ন সুরা আছে যেমন ফেটর বেদনায় দরছে, তজরবার লাগি কইয়া যাইয়ার সুরাতল সুরাই পুড়াই শ লি ইলা। লিইলা সুরা আমরা সারাায় জানি। বাচ্চার ভেটর বিশ্বে দরছে বা বুড়ির দরছে বা আপনার দরছে সুরাতো এ সুরায় পুড়াই সাতবার হল। ডেইলি আমল রাখীয় সমাজ কম একবার ফোলা। আর ফাস অক্তর্ম মাজ ভোলাার। বেদনায় দরছে ফেটর মাে পাত্তর না আমনার বেদনা হোক আর উন্্যাইন্য কোন কিছুুর বেদনাও। পানি তুমি আপনার কি করল চুরাই লীলা সাত বার পানি পান করিয়া দেখো ফেটর বেদনা রই না বা ফাঁকর বার হয়ে যাব নি না না যেহেতু গোটা বান দি ইগু এখন তারপরে বার করা এই টাইমে কিন্তু সারি দিব ফর বেদনা হইলে টাইমে শাড়ি দিব কোরআন শরীফ নহয় নয় সুরাতুল কুরাই সাতবার ভরিয়া ফানি পুক করিয়াই ফানি খাইলে পেটর বেমারি পেটর বেদনারি আল্লাহ আন শান্তি দিয়া তাকে ও মুসলমান আল্লাহর বন্দে গান কোরআনে মধ্যে পাক পর্বর দিগারে আলমে আমাদের জন্য জীবনের মেডিসিন আমাদের জন্য আপনার রহমত আমাদের জন্য বরকত কোরআন আমাদের জন্য এবাদত কোরআন আমাদের জন্য নিয়ামত দুনিয়াতে কোরআনে আমরা শান্তি দে মরণে ময়দানে মা দিব এজন্য আল্লাহর যাতে বরমাইছই না আমার কোরআনের সঙ্গে তোমরা সম্পর্ক হাত কোরআনের সম্পর্ক করতে হইলে আপনার হয়তো মাদ্রাসার মধ্যে যাওয়া কোরআনের সম্পর্ক করতে হইলে ইমাম সাবর পিছনে নমাজের মধ্যে যাওয়া যত বেশি আমরা মসজিদের মধ্যে যাইমু ইমামের তত বেশি হুন্মু যত বেশি তিলাওয়াদা তুই ইমানা আমরা ইমান রেয়াল আল্লাহ তত বেশি জিয়াদা দা দিবা কুরআ যত বেশি পড়া যায় ভয়েরও বরকত নাচিল তাকে কোরআন যত পড়া যায় অন্ধকার দিল রোশন হইয়া থাকে কোরআনে আমরা ইমান রেজিয়া করিয়া থাকে আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করি আপনার আরে আমার প্রত্যেক রে পাক পর্বর দিগা রে আলমে কোরআনে করি মোর খয়র বরকত দিয়া কোরআনে করি মোর দিয়া ইহকাল এবং পরকাল রে রোশন করি দেখো আমিন আচ্ছা আনিল আচ্ছা এখন কৈলকাতি মৌলানা সাহেব আসেন তাই নাইবা আর আমরা আমার রাজ্যিক সভাপতি তথা প্রতিষ্ঠাতা জানাব মৌলানা বদরুদ্দিন আজমলাল কাশিমি সাহ কিছু সময়ের ভিতরে তস্তি আনবা আপনারা তান লগে মলাকাত করে যাওয়ার চেষ্টা রাখবা ইজা যা আ কৌমু কারিমিনিম হু যখন কোনো কৌমোর নেতৃস্থানীয় সম্মানী ব্যক্তি আপনার কাছে আইবা আল্লাহর হাবিবে বরমাইছেন তান সম্মান দিতা আপনি আমি বুট দেওয়া না দেওয়া আগলা কথা বদরুদ্দিন সাহ ই রত্ন এক রত্ন আমি না মানি আপনে নামানু কোয়া বহু মানুষ তান অনুসারী আছে সম্মানই আমার অনেক অনেক গুণ বেশি যেহেতু আইত্রা আপনারা তানে সম্মান দিতা সম্মান দেওয়ার লাগে আপনারা তাকবা মুসাফির মানুষ সঙ্গে নিয়া হাত বাড়াইছি ইয় আল্লাহ আয় আল্লাহ তোমার হাবিবে বিবে ফাইছে মুসাফিরি দুয়ারে তুমি ফিরাই দেও নাই আল্লাহ রব আমি হাইলাকান্দি শহর সত্তাল্লা সাহেবর রোজা শরীফের পাশে মসজিদের ওয়াজ উপলক্ষে এত সংখ্যক জনতা নিয়া হাত বাড়াইছি আমরা দুরুদার খবর রায় পাক মদিনায় তহিবাই কুশ হইয়া দেও দয়াল নবীজির চেহারায় আনারে আমরা রুবরে কুষার রাজি করিয়ে দেও আজকের এই মহফিল আমরা তামামের জন্য নাজাতের সব বানাইয়া দেও রব্বুল আমিন আজকের এই মহফিলের ওসিলায় এত অঞ্চলের উরে ক্ষৈর বরকত রহমত্রে নাজিল করিয়া দেও আজকের এই মহফিলের ওসিলায় এত দঞ্চলর তাম মুমিন মুর দেগান্ডে নাজাদ দিমাল আমাল দেও রব্বুল আলমিন আমরা জান যে নমুনার ও শান্তির মাঝে আসি আজকের এই জলসায় শিরকতর বদলতে আমরা ও শান্তির শান্তি দিয়ে বদলাইয়া দেও রব্বুল আলমিন আমরার ইমান রে কুয়ত ওলা করিয়া দেও সেহেত সালামত ওলা করিয়া দেও ইজত দৌলতর জিন্দগি আমরা রে দান করিয়া দেও আমরার জান মাল বলি আওলাদ সব তোমার পাকা তো দিন ও আখেরাতে আমরার আমানতর হেফাজত করিয়া আল্লাহ তোমার গরিব মসজিদের যা জরুরিয়াত আছে আয় আল্লাহ রহমুর রাহিমিন তোমার গাইবি ইমদাদ দিতা পূরণ করিয়ে দিও ময়দানে মা সর নবীজির সফাহাত দি জান্নাতুল ফিরদাউস বেলা হিসাব আমরা রে দান ফরমাইও ও সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন